সবাইকে শুভ মহাষষ্ঠী। আজ ঘুরে আসি মেদিনীপুরের বার্জ টাউন থেকে। এখানে এবার যে প্যান্ডেলটা হয়েছে তা একদম অন্যরকম। এখানের প্রতিমা যেমন অসাধারণ, তেমনই প্যান্ডেল ছিল দারুণ আকর্ষণীয়। প্রথম দেখাতেই আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর এ যেন একেবারে একটা অন্য জগৎ। প্যান্ডেলের থিম ছিল নস্টালজিয়া। পুরোনো দিনের যে আবহ সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যারা একটু বয়সে বড় তাদের মধ্যে আমিও পড়ি, তাদের কাছে তো এটা যেন একেবারে অতীতের স্মৃতি ফিরিয়ে আনার জায়গা। প্যান্ডেলের চারপাশে সাজানো ছিল পুরোনো দিনের নায়ক নায়িকাদের ছবি। উত্তম সুচিত্রা থেকে শুরু করে অনেক খ্যাতনামা অভিনেতা অভিনেত্রী যারা বছরের পর বছর ধরে বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছেন। এক একটা ছবি দেখে মনে হচ্ছিল যেন আবার সেই সাদা কালো দিনের সিনেমার মধ্যে ঢুকে গেছি। শুধু তাই নয়, ছিল পুরোনো দিনের রেকর্ড, রেডিও আর যা যা সিনেমার জন্য উপকরণ লাগে। এসব দেখে মনে হচ্ছিল আমরা যেন সত্যিই সিনেমার পাশেই দাঁড়িয়ে আছি, সিনেমার ভেতরে। এর পাশাপাশি ছিল আমাদের ছোটোবেলার যে খেলার জিনিসগুলো, খেলার ছবিগুলো, আমরা যেগুলো খেলতাম সেই সব জিনিসপত্র সারি দিয়ে সুন্দরভাবে সাজানো ছিল সব কিছু। আর সেগুলো দেখে মনে হচ্ছিল আবার যেন ছোটোবেলায় ফিরে গেছি। আমার নিজের ছোটোবেলার অনেক স্মৃতি তখন হু হু করে মনে পড়ছিল। সত্যি বলতে কি, প্যান্ডেলটা শুধু চোখের আরাম নয়, মনে এক গভীর আবেগও জাগায়। এই এক জায়গাতেই সিনেমার রূপ, গান বাজনার স্মৃতি আর আমাদের ছোটোবেলার খেলাধুলা, সরল আনন্দ সব একসাথে পায় পাওয়া যাবে। তাই যদি কখনো মেদিনীপুরে যাও তবে অবশ্যই এই প্যান্ডেলটা দেখতে ভুলো না কিন্তু। খুব ভালো লেগেছিল আমার প্যান্ডেলটা, তোমাদেরও ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি। পুরোনো দিনের সব কিছু মনে পড়ে যাবে। উত্তম সুচিত্রার ছবিগুলো এত ভালো লাগছিল দেখে, অনেক দিন পর খুব ভালো লাগছিল। আর তার মধ্যে তো সেলফি তোলা ছিলই। মনে হচ্ছিল না প্যান্ডেলটার বাইরে আসি। প্রতিটা জিনিস এত সুন্দর, এত নিখুঁত বলার নয়। নমস্কার, আজ তবে এইটুকু।